চিত্রগুপ্ত, তুমি কি শিয়াল ডাকছো?
মহারাজ। না মহারাজ, মর্তলোকে এসছি তো কত কি দেখছি, তাই আমার হাসি পাচ্ছে, আমি তো হাসছি।
ও, তুমি হাসছো।
হ্যাঁ।
চিত্রগুপ্ত, তুমি কি আমাকে ব্যঙ্গ করছো?
না মহারাজ, আমি তোমাদেরকে ব্যঙ্গ করছি না। মর্তলোকে এসে তো আমি কত নারী পুরুষ দেখছি, তাই তো আমার হাসি পাচ্ছে।
চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, এই তো আমরা দেখতে দেখতে মর্তধামে চলে এলাম।
বলো মহারাজ। হ্যাঁ বলো,
আচ্ছা চিত্রগুপ্ত, আমরা এখানে কেন এসেছি?
আমরা কেন এসেছি? আমরা তো পাপ পুণ্যের বিচার করতে এসেছি।
এই কথাটা যেন খেয়াল থাকে।
হ্যাঁ বলো।
আচ্ছা চিত্রগুপ্ত, আমরা যে বেশ এনেছি মর্তবাসী আমাদের চিনতে পারবে না তো?
হ্যাঁ মহারাজ, কেউ আমাদের চিনতে পারবেন না।
কিন্তু চিত্রগুপ্ত, মর্তধামে এসে দেখছি চারিদিকে শুধু অন্ধকার, অশুভ সংকেত, আমার যেন গাটা কেমন ছমছম করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন মহারাজ, ভয় কিসের? আমি তো তার ব্যবস্থা করে এসেছি।
অন্ধকারে আমরা দুজন চিত্রগুপ্ত যমরাজন, পাপার পুণ্য দেখব মর্তলোকে।
মহারাজ চিনতে পারবে না, মহারাজ চিনতে পারবে না।
চিত্রগুপ্ত, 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 আমরা এখন কোথায়?
কেন মহারাজ, আমরা তো এখন জঙ্গলে।
পথে যেতে যেতে বিপদ আসবে যখন,
হ্যাঁ, কারেন্ট ধরে নিচ্ছি, চিন্তা নেই এখন।
পথে যেতে যেতে বিপদ আসবে যখন,
কারেন্ট ধরে নিচ্ছি, চিন্তা নেই এখন।
বেগ ধরেছি ছদ্ম বেশ করে, বেগ ধরেছি ছদ্ম বেশ করে।
হ্যাঁ মহারাজ,
অন্ধকারে আমরা দুজন চিত্রগুপ্ত যমরাজন, পাপার পুণ্য দেখব মর্তলোকে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, তাহলে আমাদের এখন যেতে হবে কোথায়?
হ্যাঁ, আমরা তো এখন কোথায় যাব?
কেন আমরা যাব এখন ওই গঙ্গা সাগরে?
তাহলে চলো চিত্রগুপ্ত, আর এখানে এক মুহূর্ত নয়, চলো যাই সেই পুণ্য তীর্থ গঙ্গা সাগর।
না, গঙ্গা সাগর।
কি কইব, মোর বাঁড়ুর বাবা কইছে তুমি সাগরদ্বীপ আইসো, তোমার সাথে মোর দেখা হবে। মুই আসি, কিন্তু বাঁড়ুর বাবাকে কাও খুঁজে পাইনি গো, কাও খুঁজে পাইনি। কি করে খুঁজবো, অত লোকের ভিড়ে কাই খুঁজবো কাই? দিদি গো কি কইব দুঃখের গল্প। এদিকে একটা পুলিশ মোর পিছনে লাগছে, যখনই বাঁড়ুকে দুধু খাওয়াইতে যাব মোর দিকে ড্যাম ড্যাম করে তাকিয়ে আছে। কেনি গো কেনি, এত নজর খারাপ কেনি? সেই জন্য মন্দিরের পিছন পাশে চলে আসছি, বাঁড়ুকে দুধু খাওয়াইবো, মুই দুটা ভুজা খাবো, তারপরে বাঁড়ুর বাবাকে খুঁজবো। না বাবা না, ওরকম কাঁদো না কেনি, ওক্ষুনি তোকে আমি দুধ দেবো। না না কাঁদে না কাঁদে না, ওক্ষুনি আমি তোকে দুধ দেবো। ও বাঁড়ু কচি রে, ভালো করে দুধু খেয়ে আলে। ও বাঁড়ু কচি রে, ভালো করে দুধু খেয়ে আলে। যেটি সেটি তুই হকর হকর করলে কাঁদলে দুবনি কথা শুনিয়ালে। ও বাঁড়ু কচি রে, ভালো করে দুধু খেয়ালে। ও বাঁড়ু কচি রে, ভালো করে দুধু খেয়ালে। ও বাঁড়ু কচি রে, ভালো করে দুধু খেয়ালে।
जय गंगा माता की जय। जय गंगा मैया छैया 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 बिहार से आई है राम दुलाली में। जय गंगा मैया छैया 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 बिहार से आई है राम दुलाली में। बचपन से सच रहेगा हमारी साथी साथ रहेगी। जय गंगा मैया छैया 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 बिहार से आई है राम दुलाली में। बिहार से आई है राम दुलाली में। बिहार से आई है राम दुलाली में। बिहार से आई मैं राम दुलाली बीबी, मेरा साथ मेरा जीजाजी आएगा। किधर से जाया मुझे पता नहीं। ओ जीजाजी तुम कहाँ हो? मंदिर को पास आ जाओ जीजाजी, मंदिर को पास आ जाओ।
গঙ্গাসাগর মেলার পক্ষ থেকে বিশেষ ঘোষণা, আপনারা কেউ মেলায় পলিব্যাগ ব্যবহার করবেন না। যদি পলিব্যাগ ব্যবহার করে থাকেন, ধরতে পারলে প্রশাসনের পক্ষ থেকে হাজার টাকা ফাইন ও এক বছরের জেল হতে পারে। এই মেয়ে তোমার হাতে পলিব্যাগ দেখতে পাচ্ছি, দাঁড়িয়ে যাও, নাহলে পলি বাড়ি বাড়ি মারো, দাঁড়াও।
ওই ঠিক আর কি, আইসে রে তোকে দিবে আর কি, তোকে ধুনবে, আইসে আর কি।
ओ बहन जी क्या बोला क्या बोला?
কা বলা কা বলা, আইসে রে তোকে ধুনবে।
এই মেয়ে ছেলে, তোমার এত জ্ঞান কম কেন?
কেনি
কোলে একটা নিয়েছো, পেটে একটা নিয়েছো কেন? ছাড়া ছাড়ি নিতে পারো না?
দেখো, মোটে ফালতু কথা কইবনি কয়া দিলি।
চিত্রগুপ্ত এই তো আমরা দেখতে দেখতে পুণ্যতীর্থ গঙ্গাসাগরে পৌঁছে গেলাম।
মহারাজ, হ্যাঁ,
হ্যাঁ, এখানে এসে দেখছি জনগণের কি প্রচন্ড ভিড়।
প্রচুর ভিড়।
চিত্রগুপ্ত, এই ভদ্র মহিলা আমার পোশাক ধরে টানছে কেন?
মহারাজ, তোমার পোশাক ধরে টানছে, হাতে গোদা আছে, গোদার বাড়ি ছেড়ে দাও।
হ্যাঁ, গোদার বাড়ি মেরে মাথা একদম ভেঙে দেবো।
মাথা ভাঙি দেবো কি কই শুনো, তোমার মনে হয় মোর বাড়ুর বাবার সাথে Gajon করো।
চিত্রগুপ্ত, গাজনটা কি?
মহারাজ, মনে হয় এটা মর্তলোকে চলে।
ও, এটা মর্তলোকে চলে।
হ্যাঁ হ্যাঁ
এই ভদ্র মহিলা, শোনো, আমরা এখানে Gajon করতে আসিনি।
কাও মই বসে আছি, তোমার তাহলে যাত্রা করতে আসো।
চিত্রগুপ্ত, যাত্রাটা কি
মহারাজ, যাত্রাটা কি আমার তো জানা নেই,
তোমারও জানা নেই, আমারও জানা নেই।
মুই কিন্তু জানি তুমি পুতনা রাক্ষসী সাজছ আর উনি বোকাসুর।
তুমি জানো? হ্যাঁ
চিত্রগুপ্ত, অপমান, অপমান!
মহারাজ, মহারাজ আমি কিন্তু রেগে যাচ্ছি, এবারে পাপ লিখে দেবো।
আমাকে আমাকে পুতনা রাক্ষসী বলছে।
ओ, ओ पुलिस भैया, मेरा जीजाजी कहाँ गया मुझे मालूम नहीं।
তা আমি শক্তি বা মোলাম কোথায় পাবো?
মর্তধাম গঙ্গা সাগর, চিত্রগুপ্ত লেখো খবর, পাপার পুণ্যের বহর কাণ্ড কারখানা।
পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না, পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না,
মর্তধাম গঙ্গা সাগর, চিত্রগুপ্ত লেখো খবর, পাপার পুণ্যের বহর কাণ্ড কারখানা।
পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না, পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না।
মহারাজ, মহারাজ, আমি তো আর হাঁটা চলা করতে পারতেছি না।
চিত্রগুপ্ত, কেন তোমার তোমার কি হয়েছে? মর্তধামে এসে কি ফাজলামো করা হচ্ছে? কেন তুমি এত দুর্বল কেন?
মহারাজ, আমার তো খিদে পেয়েছে,
ওহ, তুমি খালি এখানে এসে খাই খাই করলে চলবে?
ওই জন্য তুমি কোথার বাড়ি মারলে।
দাও, মর্তধামের প্রিয় খাদ্য আলুর চপ, পেঁচপরুলি আর ঘুগনি মুড়ি।
হ্যাঁ হ্যাঁ মহারাজ দেখো নাচে আছে না খেয়ে বুকে নেই দম।
উড়ে আর বেরো এ দুজন করবে দূষণ, জ্ঞান খুব কম।
চিত্রগুপ্ত, মেরো আর উড়ে দুজনে গন্ডগোল করছে, এটা পাপ না পুণ্য?
মহারাজ, হ্যাঁ হ্যাঁ, না না মহারাজ, এটা মনে হচ্ছে পাপ।
তাহলে লেখো এটা পাপ।
মহারাজ দেখো নাচে আছে না খেয়ে বুকে নেই দম।
উড়ে আর মেরো এ দুজন করবে দূষণ, জ্ঞান খুব কম। ছুটে কি ছুটে কি ধরতে পারি ভাটায় গোটা পড়েছে চর, ছুটে কি ছুটে কি ধরতে পারি ভাটায় গোটা পড়েছে চর।
মর্তধাম গঙ্গা সাগর, চিত্রগুপ্ত লেখো খবর, পাপ আর পুণ্যের বহর কাণ্ড কারখানা।
পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না, পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না।
ओ चित्रागुप्ता भैया, तुम्हारी पूरा बाल पाकिया।
হ্যাঁ মহারাজ, এ কি বিচ্ছিরি মেয়ে ছেলে, বলে চিত্রগুপ্ত ভাই তোমার বাল সব পেকে গেছে।
চিত্রগুপ্ত, এ খুব বদমাশ মেয়ে, এ খুব বদমাশ মেয়ে।
হ্যাঁ
ओ पंडित भैया, सुनिए ना सुनिए, हमको तुमको दिल को मेरा फेड़का।
হ্যাঁ হ্যাঁ
চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত, এই যে ফেড়কা, এটা পাপ না পুণ্য?
মহারাজ, মহারাজ, হ্যাঁ না না মহারাজ, এটা পাপও নয় পুণ্য নয়, এটা মাঝামাঝি।
ও, এটা মাঝামাঝি।
হ্যাঁ
बस सुनो पंडित भैया जी, गंगा माता की गिद्ध का सामान।
তুমি কি বলো ও ফুদি, বুঝতে পারিনি, দেখাচ্ছ কামাল।
মহারাজ ঠিক বলেন।
क्या बोला? मैं को भूदी बोला?
হ্যাঁ
मैं भूदी हुआ, तुम भूदा हुआ, भूदा हुआ।
ও চিত্রগুপ্ত অপমান, আমাকে ভোদা বলছে।
হ্যাঁ মহারাজ, তুমি বেশ পোড়া মতো নাচো তো, ওই জন্য তোমার ভোঁদা বলে।
बस सुनो पंडित भैया जी, गंगा माता की गिद्ध का सामान।
তুমি কি বলো ও ফুদি, বুঝতে পারিনি, দেখাচ্ছ কামাল।
মহারাজ খেলা মেলো রে, মহারাজ খেলা মেলো, গোদার বাড়ি করবে থাকা।
মর্তধাম গঙ্গা সাগর, চিত্রগুপ্ত লেখো খবর, পাপার পুণ্যের বহর কাণ্ড কারখানা।
পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না, পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না।
মহারাজ, এ কি বিচ্ছিরি মেয়ে ছেলে গো, কোলে একটা আছে, ফের পেটে একটা নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ
কাকু, ও কাকু, কি কই
হ্যাঁ
চিত্রগুপ্ত,
শুনো, মোর বাণুকে ও পুলিশটা দুধ খাবাইতে দেয়নি।
চিত্রগুপ্ত বাচ্চাকে দুধু খেতে দিচ্ছে না, তাহলে এটা পাপ না পুণ্য?
মহারাজ, হ্যাঁ না না মহারাজ, এটা পুণ্য।
এটা কি করে পুণ্য?
কেননা মহারাজ, ওই বাচ্চা যদি বেশি দুধু খায় ও তো দাঁতে পোকা লাগবে।
হ্যাঁ
हो बहन जी, ओ पुलिस भैया, तुम्हारी दिल को आंख मारता है।
হ্যাঁ
हाँ, आंख मारता है।
হ্যাঁ,
आकिया से गोली मारे रे काका माल रे, आकिया से गोली मारे रे काका माल रे, आकिया से गोली मारे।
মহারাজ, এরা তো গলি মারামারি করতেছে।
মুই আর বাণু দুজনে মন্দিরে কোনে খাবাইব দু।
মূল কথা গাছটা বাইলে ফল তো পাবে রিঝমি চোখু।
দেখো মোটে ফালতু কথা কইবনি, মোটে ফালতু কথা কইবনি।
হ্যাঁ কেন
কি রিক্সা লিছি গো, কি রিক্সা লিছি কও?
কি বলি শোনো, কোলে একটা আছে, পেটে একটা আছে, তা ঘন ঘন বাচ্চা নিতে গিয়ে তুমি যদি মারা যাও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কি বাচ্চা আর হবে?
মুই আর বাণু দুজনে মন্দিরে কোনে খাবাইব দুধ।
মূল কথা গাছটা পাইলে ফল তো পাবে রিঝমি চোখু।
বাড়ুকি বাড়ুকি না খেয়ে মরবে মহারাজে করো বিচার, বাড়ুকি বাড়ুকি না খেয়ে মরবে মহারাজে করো বিচার।
মর্তধাম গঙ্গা সাগর, চিত্রগুপ্ত লেখো খবর, পাপার পুণ্যের বহর কাণ্ড কারখানা।
পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না, পবিত্র গঙ্গা সাগর দূষণ চলবে না।
খালি দূষণ করে দূষণ করে।
হ্যাঁ মেয়ে ছেলে, দাঁড়াও, তোমাকে আমি চেক করব।
আয় গাও। মোকে চেক করতে হইলে লেডিস পুলিশকে আনতে হবে।
হুম, সেটা আমি জানি, তোমাকে আমি টাচ করব না, তবু কিন্তু আমি চেক করব।
মুই বুঝতে পারছি তুমি সকাল কেন মোর পিছনে লাগছ।
হুম, হ্যাঁ, হুম।
তুমি দেখব তো, তুমি দেখব তো, ও দেখো আর কি।
মেয়ে ছেলে বুদ্ধি দেখেছো? যখন প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে মেলায় কেউ পলিব্যাগ ব্যবহার করবেন না, মেয়ে ছেলে পলিব্যাগ নিয়ে তলি প্যাটে ঢুকে রেখেছে। দেখা যাক কি আছে, দেখা যাক। দেখে তো মুড়ি নিয়ে ঘুরতে যেত, ওখানে রাখলে চাল ভাজা হয়ে যাবে। এই পলিব্যাগ ফেলতে হ্যাঁ ফেলতে হ্যাঁ।
क्या बोला?
কোথায় পাবো আমি সিঙ্গাপুরি কলা?
नहीं नहीं, वो बात नहीं बोला।
আলু মোলা আমি খাইনি। হ্যাঁ,
पाया हूँ पाया हूँ।
ওই ব্যাগ কি আছে কাঁচা গু?
नहीं ओ पुलिस भैया, ए पॉली बैग गिर दूंगा।
আ হ্যাঁ হ্যাঁ, গিরদুঙ্গা গিরদুঙ্গা।
ए पॉली बैग परिवेश दूषण करेगा।
হ্যাঁ করেগা।
ठीक है ठीक है, बहुत अच्छा है बहुत अच्छा है, गिर दूंगा गिर दूंगा।
হ্যাঁ আমি গামছা পরে পুলিশের পোশাক পরে আছে। হ্যাঁ আ
हाँ पुलिस भैया, ये बांग्ला से पॉली बैग नहीं चलेगा, ये पॉली बैग परिवेश दूषण करेगा।
হ্যাঁ নেই চলেগা। হ্যাঁ দূষণ করেগা।
ठीक है, बहुत अच्छा है बहुत अच्छा है, मैं भी बिहार में जाके बताऊंगा ये पॉली बैग नहीं बंगला में नहीं चलेगा और बिहार से नहीं चलेगा।
হ্যাঁ হ্যাঁ দেখে তো যাওয়ার সময় আবার আঁক মারতা। হ্যাঁ
চিত্রগুপ্ত, হ্যাঁ এই তো সত্যি পুণ্যতীর্থ গঙ্গাসাগর এসে দেখলাম কি সুন্দর পরিবেশ।
মহারাজ। হ্যাঁ,
এখানে পলিব্যাগ ব্যবহার চলছে না।
না
তুমি জমালয়ে গিয়ে প্রচার করে দেবে যে এই জমালয়ে পলিব্যাগ ব্যবহার নিষিদ্ধ।
দেবো, হ্যাঁ নিষিদ্ধ। হ্যাঁ মহারাজ, আমি গিয়ে বলে দেবো। তাই মহারাজ জমালয়ে গিয়ে বলে দেবো, যদি কেউ পলি ব্যাগে করে আমাদের জন্য ফলমূল নিয়ে আসে আমরা গ্রহণ করব না।
হ্যাঁ
যদি বাটাই করে ফলমূল নিয়ে আসে তারপরে আমরা গ্রহণ করব।
ঠিক বলেছে চিত্রগুপ্ত। তাহলে এখানে আর এক মুহূর্ত নয়, চলো আমরা ফিরে যাই সেই জমালয়।
হ্যাঁ, না।
আগো কি কইছ না, মই সকাল তোমাকে কত কটু কথা কইছি গো, মুই তো বুঝতে পারিনি যে ও পলি ব্যাগের জন্য তুমি মোর পিছনে পড়ছ।
হ্যাঁ কও। হুম, হ্যাঁ তাই তো।
দেখো তোমাকে সাগর দ্বীপে যখন পলি ব্যাগ চলবে নি, মুই মোর মেদিনীপুরে গিয়া কি কয়া দেবো যে আমানকে রেঠি পলি ব্যাগ চলবে নি।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই মাননীয় দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষে বিশেষ ঘোষণা, আপনারা কেউ পলিব্যাগ ব্যবহার করবেন না। পলিব্যাগ এমন একটা জিনিস যদি বছরের পর বছর মাটির নিচেও থাকে ও কিন্তু ক্ষয় হয় না। আমাদের এই সমাজটাকে কিন্তু ও দূষিত করে।
এসো সবাই শপথ করি, শব্দ দূষণ সমাজ গড়ি,
আমরা রাখবো দেশের মান, এ ছকে অশোক লেখে
গান, আমরা রাখবো দেশের মান, এ ছকে অশোক লেখে গান।
এসো সবাই শপথ করি, শব্দ দূষণ সমাজ গড়ি,
আমরা রাখবো দেশের মান, এ ছকে অশোক লেখে গান। আমরা রাখবো দেশের মান, এ ছকে অশোক লেখে গান।